হ্যালো বন্ধুরা, welcome back to new video. তো এই ছোট্ট ভিডিওতে আমরা আলোচনা করব ব্যক্তিদের নাম ও তাদের সমাধিস্থল কোথায় অবস্থিত সেটা নিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে বিজয়ঘাট। দু নম্বর রয়েছে চরণ সিংয়ের সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তরটি হলো কিষানঘাট। মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তরটি হবে রাজঘাট। ইন্দিরা গান্ধীর সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তরটি হবে শক্তিস্থল। পণ্ডিত জওহরলাল নেহরুর সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে শান্তিবন। জ্ঞানী জৈল সিং এবং চন্দ্রশেখরের সমাধিস্থল অবস্থিত ঐক্যস্থলে। ডক্টর বি আর আম্বেদকরের সমাধিস্থল হল চৈত্যভূমি। জগজীবন রামের সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে সমতাস্থল। বাবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে কাবুল। জাহাঙ্গীরের সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে লাহোর। আকবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে সেকেন্দ্রাবাদ, আগ্রা। শের শাহের সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে সাসারাম, বিহারে অবস্থিত। গুলজারিলাল নন্দর সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে নারায়ণঘাট। মোরারজি দেশাইয়ের সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে অভয়ঘাট। রাজীব গান্ধীর সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে বীরভূম। মমতাজের সমাধিস্থল কোথায় অবস্থিত? আশা করি এটা সবাই জানো, তো কমেন্টে আমাকে জানাও। হুমায়ুনের সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে দিল্লি। শাহজাহানের সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে আগ্রা। নানা সাহেবের সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে মোরবি, মহারাষ্ট্রে অবস্থিত। আলেকজান্ডারের সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে মিশর। রাজা রামমোহন রায়ের সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে ব্রিস্টল, যা ইংল্যান্ডে অবস্থিত। ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তর হবে মহাপ্রয়াণ ঘাট। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম স্টাডি সংক্রান্ত নলেজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এই চ্যানেল মারফত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি, তো আমাদের চ্যানেলের সদস্য হওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবে। এতে করে আমাদের ভিডিও তোমার কাছে অনেক তাড়াতাড়ি পৌঁছে যাবে। অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই।